হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো ছানার তরকারি। তো তার জন্য আমি সবজি কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, আলু, বরবটি, বিনস, তারপর এখানে মশলা বাটাও আছে, তার সঙ্গে গাজর, কাঁচা লঙ্কা চেরা। তো ভাবছি এগুলো কি? এগুলো হলো ছানার বড়া। আসলে সকালে দুধটা কেটে যাওয়ার জন্য ছানা হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম তাহলে ছানার তরকারি বানিয়ে ফেলি। এর মধ্যে দেওয়া আছে তোমার ছানার সঙ্গে একটু হালকা আটা, তার সঙ্গে দিলাম লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে সেটাকে ভালো করে মেখে তার বড়া বানিয়ে রেখেছি। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ বড়াগুলোকে তো ভেজে রাখতে হবে। তো চলো ভেজে নিই ঝটপট। এই যে বড়া ভাজা কমপ্লিট, দেখছো কত সুন্দর লাগছে। একটু পুড়ে পুড়ে গেছিলো হালকা উপরটা, কিন্তু ভিতর ভিতরটা পুরো সফট ছিল। অন্যদিকে আমি আলু, গাজর আর তোমার বরবটিটাকে ভাজতে দিয়ে দিয়েছি। সবজিগুলো ভাজা কমপ্লিট। এখানে কড়াইয়ে তোমার হালকা পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চেরাটা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে সবজি তোমার ভাজা কমপ্লিট, ওদিকে বড়াও ভাজা কমপ্লিট। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটাটা। তো এটাকে একটু হালকা জল দিয়ে আমি কষতে দিয়েছি, এটা থেকে তেল ছাড়লে তবে এই যে তারপরে খানিকটা একটু ইয়ে হওয়ার পর, ফুটে যাওয়ার পর আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এটা যখন তেলটা ছাড়বে তারপরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো, যেটা আমি নর্মালি মশলা কষানোর পর করি। এই যে তেলটা ছেড়ে গেছিলো, এবার আমি বাকি ভাজা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু ক্যাপসিকামটা যখন ভেজেছি, ক্যাপসিকামটা সব শেষে ভেজেছি, কারণ ক্যাপসিকাম যদি প্রথমেই দিয়ে দিই আলু গাজরের সঙ্গে, তাহলে অনেক সময় হয় কি তোমার ক্যাপসিকামটা বেশি ভাজা হয়ে যায়। তো এখানে ভালো করে আমি মশলাটা দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে একটা বেশ মাখো মাখো ব্যাপারটা আসে, বেশ ভালো লাগে। তো তারপরে আমি জল দেবো। এখানে সবজি দেখতে পাচ্ছ মোটামুটি মশলা দিয়ে কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এখানে না একটু জলটা বেশি পরিমাণ দিলেই ভালো হয় এই তরকারিতে, কারণ এটা তো ছানার তরকারি, ছানাটাও তো কিছুটা তোমার জল টানবে, তো সেই জন্য একটু বেশি দিলেও ক্ষতি নেই। আমি তার জন্য ফার্স্টে ভাবলাম অল্প দেবো, তারপরে একটু বেশি করে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ মনে হচ্ছে যে জল জল, কিন্তু এটাই যখন ফুটবে তখন দেখতে কতটা সুন্দর লাগবে, তুমি দেখবে। তো এটা আমি এখন বড়াগুলো দেবো না, বড়াগুলো দেবো মানে ছানার যে বড়াগুলো করে রেখেছি সেগুলো দেবো খানিকটা পরে, জলটা যখন ফুটে উঠবে ঝোলটা তরকারি তখন দেবো। এখানে লবণ, তোমার হলুদটা মশলা কষার সময় দিয়ে দিলেই ভালো হয়, পরে দিলে অনেক সময় গন্ধ করে। আর লবণ আর হালকা একটু চিনিও দেওয়া যায়। তো আমি এটাই তো তোমার এখানে লবণটা টেস্ট করে তোমার লবণটা তোমরা দিয়ে দিতে পারো এই জল ফোটার সময়ই। তো এখানে জলটা তোমার প্রায় এই যে ফুটে এসেছে দেখতেই পাচ্ছ। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখেছো ঝোল যে জলটা প্রথমে দিয়েছিলাম কতটা মনে হচ্ছিলো, কিন্তু এখন দেখেছো ঝোলটা কতটা কমে গেছে। প্লাস এই যে বড়াগুলো দিয়ে দিলাম, এতে আরও জল টানবে, আরও বেশ মানে আলাদা রকমেরই হবে। তো এই যে বড়াগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। এই তরকারিটা কারা কারা বাড়িতে ছানার এরকমভাবে তরকারি করো অবশ্যই বলো। আর আজকে সত্যি ছানার তরকারিটা হয়েছে, কারণ সকালে দুধটা না ফাটলে হয়তো বানাতাম না, কিন্তু দুধটা ফেটে গেছিলো বলেই ভাবলাম তাহলে ছানার তরকারি করতে তো করেই নিই যখন ছানা হয়ে গেছে দুধটা। তো তারপরে একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে জলটা ফুটে নিলে জলটাও বেশ ভালো রকমভাবে ছানার মধ্যে ঢুকে যাবে। তো এই যে ছানার তরকারি রেডি। তো তোমরা বাড়িতে কে কে এভাবে করো সেটা অবশ্যই জানিও। আর আজকের ছানার তরকারিটা আমাদের এরকমই দেখতে হয়েছে। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো।